আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ সহিত প্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। সদ্যপ্রাপ্ত তথ্য অনুযায়ী আবহাওয়া অধিদপ্তর দিয়েছে এক নতুন জরুরি সতর্কবার্তা। জানানো হয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে একটি শক্তিশালী লঘুচাপের সৃষ্টি হতে পারে। এই লঘুচাপটি শক্তি সঞ্চয় করে সাতাশ থেকে আঠাশ নভেম্বরের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। সম্ভাব্য ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও ওড়িশা উপকূল অতিক্রম করে পরবর্তী ধাপে বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলোতে প্রভাব ফেলতে পারে। উপগ্রহ ও স্যাটেলাইট চিত্রে ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ বাতাসের গতিবেগ ঘন্টায় একশো থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এর প্রভাবে গভীর বৃষ্টিবাহী মেঘমালা বাংলাদেশের আকাশে প্রবেশ করতে পারে, যার ফলে নভেম্বরের শেষ ভাগ এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ বাইশ নভেম্বর শনিবার এবং আগামীকাল তেইশ নভেম্বর রবিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম বায়ু মডেল চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সাতাশ নভেম্বর বৃহস্পতিবারের দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাবে। তবে এর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরেও একটি কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং পরবর্তীতে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চীন সাগরেও কিন্তু একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এই ঘূর্ণিঝড়টি আঠাশ তারিখে আস্তে আস্তে উপকূলবর্তী অঞ্চলের দিকে আসতে শুরু করবে। এর বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে তিরিশ তারিখ বা ডিসেম্বর মাসের এক তারিখে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের এবং ভারতের উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু বাতাসের গতিবেগ থাকতে পারে কোথাও কোথাও ষাট থেকে সত্তর কিলোমিটার এবং কোথাও কোথাও একশো থেকে দেড়শো কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই সময় বাংলাদেশে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে পশ্চিমবঙ্গের আসাম, এদিকে মিজোরাম, মেঘালয়, এছাড়াও ত্রিপুরা রাজ্যেও কিন্তু কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। প্রিয় দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন রবিবার ভোর রাত থেকে সকাল ছয়টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু বেশ মেঘলা আকাশ থাকতে পারে। বিশেষ করে চিলমারি, এদিকে চাররাজিপুর, বাহাদুরবাদ এই সকল অঞ্চলে অষ্টানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ভারী ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে পীরগঞ্জ, এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, এদিকে দেবগঞ্জ, পোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সকল অঞ্চলেও কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা, পাঁচবিবি, এদিকে মহানপুর, রাজশাহী এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, এদিকে বড়লেখা, বেলাগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াগঞ্জ, ইতনা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এই সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও আংশিক ঘন কুয়াশা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও ভারী কুয়াশা দেখা মিলতে পারে সিলেট বিভাগে। এছাড়াও ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, এদিকে কাটিয়াদি এই সকল অঞ্চলে কিন্তু ভারী ঘন কুয়াশার দেখা মিলবে। তবে দোহার, ফরিদপুর, শিবালিয়া, এদিকে নগরপুর, বালিয়াকান্দি, শিবচর এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে যশোর, লোহাগাড়া, এদিকে খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, এছাড়াও শ্রীকান্তপুর, মোংলা, শ্যামনগর এই সকল অঞ্চলে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলবে। সেই সাথে বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কাউখালী এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, এদিকে রাঞ্চি, থানচি, চাখারিয়া, এদিকে টেকনাফ এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, এদিকে শান্তিপুর, বর্ধমান এই সকল অঞ্চলে কিন্তু কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে এবং ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। এছাড়া সোমবার ভোর রাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে চারাজিবপুর, পীরগঞ্জ, বাহাদুরবাদ এই সকল অঞ্চলে ঘন কুয়াশা এবং রংপুর বিভাগের অন্যান্য অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে রাজশাহী বিভাগে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে ময়মনসিংহ, মাদান, এদিকে কিশোরগঞ্জ এবং সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে ঘন কুয়াশা দেখা মিলবে। এদিকে ঢাকা সহ কুমিল্লা, মেহেরপুর, এদিকে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের চিটাগাং, এদিকে চাখারিয়া এই সকল অঞ্চলে কিন্তু বিশ থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত আংশিক ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চল আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে এবং ত্রিপুরা রাজ্যের আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, চলে আসলাম এবার তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের সবকটি অঞ্চলে আকাশ কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে। অর্থাৎ এই সময় কিন্তু বেশ খানিকটা অনেকটা মানে ঠান্ডা অনুভূত হবে। সেই সাথে রাজশাহী, সিংড়া, বগুড়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, এদিকে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এদিকে সেই সাথে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা এই সকল অঞ্চলে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং চট্টগ্রাম বিভাগে ষোলো থেকে কোথাও কোথাও সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকতে পারে। এছাড়াও পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াসই থাকবে। এরপর সোমবার সকাল ছটার দিকে গেলেও আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের আকাশের তাপমাত্রা কিন্তু কমে যাচ্ছে, কোথাও কোথাও চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং মেহেরপুর, খুলনা এই সকল অঞ্চলে ষোলো ডিগ্রি সেলসিয়াস। তবে বরিশাল বিভাগে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং চট্টগ্রাম বিভাগে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। কুমিল্লা, সিলেট এই সকল অঞ্চলে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে থাকতে পারে। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশ ষোলো ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।